আসসালামু আলাইকুম। একটা খামারে চলে আসছি, আপনাদেরকে একটা বাস্তব অভিজ্ঞতা দিব যে একটা উন্নত জাতের গাভী থেকে আমরা কি পরিমাণ দুধ পেতে পারি। তো এখন যে গাভীটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হলেস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী। এখন দুধ দোয়ানো হবে। সকালবেলায় চলে আসছি খামারে যে কি পরিমাণ একটা এই উন্নত জাতের গাভী দুধ দিয়ে থাকে। তো এখন দুধ বাছুর দিয়ে খাওয়ানো হচ্ছে, পোষণানো হবে, তারপর দুধ দহন করা হবে। পুরো প্রক্রিয়া আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো, আমার সাথেই থাকবেন। তো আপনাদেরকে বলে রাখি, কিছু গুরুত্বপূর্ণ কথা বলে রাখি। এই ধরনের দুগ্ধ খামার করে একদিকে যেমন বেকারত্ব কাটানো যায়, সেই সাথে স্বাবলম্বী হওয়া যায়। দ্বিতীয়ত, এই খামার করার মাধ্যমে আমাদের স্থানীয় যে প্রোটিনের চাহিদা, দুধের চাহিদা, সেটা কিন্তু পূরণ করতে পারে। তো আমাদের দেশি গাভী থেকে এ পরিমাণ দুধ কিন্তু পাওয়া অসম্ভব, আর দেশি গাভী থেকে দুধের চাহিদা মেটানো অসম্ভব। তো দেখতে পাচ্ছেন এখন দুধ দহন করা হবে। অনেক খামারে মেশিনের মাধ্যমে দুধ দহন করা হয়, যেখানে গরুর পরিমাণ বেশি থাকে। তো এখন দহন করা হচ্ছে, দেখতে পাচ্ছেন। তো আপনাদেরকে পুরো দহন প্রক্রিয়াটা দেখাবো, আমার সাথেই থাকুন। তো এই গরু থেকে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর উন্নত জাতের একটি বাছুর হয়েছে। এটাও হলেস্টাইন ফ্রিজিয়ান জাতের বাছুর। গরুতে কিন্তু সফল হওয়া যায়, কারণ একটা গরু যখন একটা বাছুর দেয় তার দাম কিন্তু দ্বিগুণ হয়ে যায়। ধরেন এরকম একটা গরুর দাম কিরকম হইতে পারে মিজান?
3 থেকে 2.5 থেকে 3 লাখ টাকা।
2.5 থেকে 3 লাখ টাকা। তো 2.5 থেকে 3 লাখ টাকার একটা গাভী যদি কেউ পালন করে এরকম উন্নত জাতের একটা বাছুর নিতে পারে, তাহলে এই গাভীটার দাম কিরকম হয়ে যাবে?
বাছুর সহ নিলে 4 থেকে 5 লাখ টাকা।
4 থেকে 5 লাখ টাকা।
হ্যাঁ
মানে এক বছর পালন করলেই লাখখানি টাকা লাভ করা সম্ভব।
হ্যাঁ, লাভ করা সম্ভব।
হ্যাঁ,
এখন তো বাছুরের দাম 50,000, 2 মাসের বাছুর।
2 মাস বয়স এই বাছুরের।
হ্যাঁ।
এই বাছুর যদি এখন বিক্রি করা যায় 50-60 হাজার টাকা দাম হবে। তো আমাদের পল্লী চিকিৎসক রয়েছে মিজান, ও এলাকা ঘুরে ঘুরে একেবারে প্রান্তিক খামারের কাছে গিয়ে সেবা দিয়ে থাকে। ওর কাছ থেকে কিছু শুনবো।
যে গাভীটা দেখতে পাচ্ছেন সেটা আমার হাতে কৃত্রিম প্রজনন করা, বাচ্চাটাও আমার হাতে। আমি এই গাভী তখন ডাকে আসছিল, তখন সে আমাকে ফোন দিল, ফোন দিয়ে বলতে আসছে আমার একটা গাভী ডাকে আসছে, পরে আপনি চলে আসেন। পরে আমি আসলাম, আসে পরে দেখলাম, বুঝলাম। পরে এই গাভীতে আমি লাল তীরের একটা সিমেন্ট ব্যবহার করলাম। লাল তীর কৃত্রিম প্রজনন পরিবারের সাথে যা যুক্ত আছেন তারাই বলতে পারবে। পরে দিলাম, দেওয়ার পর এই বাচ্চাটা বের হয়ে আসছে। গত 2 মাস যাবৎ এই বাচ্চাটা বের হয়ে আসছে। ওনাকে আমি সম্পূর্ণ এই খামার পরিচালনা করি। আমি একটা পল্লী প্রাথমিক প্রাণী চিকিৎসক এবং কৃত্রিম প্রজনন কর্মী, তিতপলা ইউনিয়ন, কামাল খান বাজার। যারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, করতে চান, তারা ওনার সাথে ওনার কমেন্টে যোগাযোগ করবেন, উনি আমার নাম্বারটা দিয়ে দিবে সবাইকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। তো ওর কাছ থেকে খুবই গুরুত্বপূর্ণ তথ্য পেলাম। ওই প্রাথমিক চিকিৎসা দিয়ে থাকে, সেই সাথে কৃত্রিম প্রজনন করতে সহায়তা করে। আমরা মূলত এই ভিডিওতে আপনাদের দুধ দোহানো দেখাতে চেয়েছিলাম, এখনো শেষ হয় নাই, তো প্রায় শেষের পথে দেখতে পাচ্ছেন। তো খুবই পরিচ্ছন্ন একটা খামার, আমার দেখে ভালো লাগলো। পরিকল্পিত খামার। পরিকল্পিত খামার না হলে এগুলো ম্যানেজমেন্ট করা খুবই কষ্টকর। যে দেখতে পাচ্ছেন এই পাশে ঢালু, খামারের এই পাশে ঢালু রেখেছেন যাতে করে প্রস্রাব পায়খানা করলে সহজে অপসারণ করা যায়।
আরও বিশেষ কিছু দিক রয়েছে এই খামারের, সেই সকল তথ্য নিয়ে অন্য একটি ভিডিও আপনাদের মাঝে দেব। আজকে আপনাদেরকে শুধু এই দুধ দহনের কার্যক্রমটাই তুলে ধরি। তো দর্শক দেখতে পাচ্ছেন সকালবেলায় এই পরিমাণ দুধ দহন করা হলো। কি পরিমাণ হবে এখানে?
7-8 কেজি।
7-8 কেজি। তো পুরো দুধ কি দহন করছেন?
না,
কেন করেন নাই?
বাচ্চাই খাবো, 2 মাসের বাচ্চা।
যেহেতু 2 মাসের বাচ্চা, এখনো ঘাস খায় না, তার একমাত্র খাবার হচ্ছে গাভীর দুধ, সেজন্য রেখে দিয়েছেন।
না, দুধ। জি,
যদি সম্পূর্ণ দহন করতেন তাহলে কত কেজি হতো?
8-9 কেজি, 10 কেজি।
8-9 কেজি, মানে 2 কেজির মতো রেখে দিছেন।
হ্যাঁ জি,
তো যেহেতু বাছুরটা এখনো ঘাস খায় না, দানাদার খাবার খায় না, সেজন্য দুধ কিন্তু রেখে দিয়েছেন। এটা দরকার, বাছুরের জন্য রেখেই আমাদের খাওয়া উচিত। তো সম্পূর্ণ দুধ দহন প্রক্রিয়াটা আপনাদেরকে দেখালাম। আপনারা যারা এরকম খামার পরিচালনা করতে চান করতে পারেন, যারা আগ্রহী রয়েছেন, খামারে কিন্তু প্রচুর লাভ আছে।
জি।
তো ধন্যবাদ আপনাকে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আল্লাহ হাফেজ।